একটি গ্রামে একটি মুরগি ছানা পিহু ও একটি বিড়াল ছানা মিনি ছিল। সেই গ্রামের পাশে ছিল একটি বিশাল গর্ত। একদিন মুরগি ছানা পিহু সেখানে গর্তে পড়ে গেল। মুরগি ছানা পিহু চিৎকার দিয়ে দিয়ে ডাকতে লাগলো, কেউ আমাকে বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, কেউ আমাকে বাঁচাও। তখন বিড়াল ছানা মিনি ডাক শুনতে পেল। বিড়াল ছানা মিনি বলল, কি হয়েছে, কি হয়েছে তোমার পিহু, তুমি গর্তে পড়ে গিয়েছো। মুরগি ছানা পিহু বলল, হে বন্ধু, আমি পড়ে গিয়েছি, আমি কিছুতেই উঠতে পারছি না, আমাকে সাহায্য করো। মিনি বলল, দাঁড়াও বন্ধু, আমি দেখি কি করা যায়। মিনি দেখলো অনেক দূরে একটি গাছে অনেকগুলো লতা মোড়ানো। মিনি সেই লতা এনে পিহুকে নিচে দিল আর পিহু লতা বেয়ে বেয়ে উপরে উঠে এলো। মিনি পিহুকে উপরে তুলে নিল এবং তারা দুজন মনের আনন্দে রাস্তা দিয়ে হাঁটা শুরু করলো। তখন মিনি বলল, পিহু, তোমার কিন্তু আর একটু সাবধানে চলাফেরা করা উচিত, গ্রামে অনেক গর্ত আছে। তখন পিহু বলল, ঠিক আছে বন্ধু, আমি এখন থেকে সতর্ক হয়ে চলবো।